ত্রিপুরার ন্যায্য মূল্যবান পরিচালক সদর এ এম সি কমিটির অষ্টম ত্রিবার্ষিকী সম্মেলন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, সারা রাজ্যে প্রায় দু হাজারের উপর রেশন ডিলার রয়েছে, প্রতিনিয়ত সেটি বাড়ছে, কমছে না এবং আগরতলা পুর নিগমের অধীনে প্রায় দুশো সাতান্নটি রেশন ডিলার বা রেশন শপ রয়েছে। তিনি বলেন, সকলকে একটি ছাতার তলায় আসার জন্য একটি কমন প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে সকলেরই সুবিধা হবে এবং তাদেরও সুবিধা হবে কোনো অনুষ্ঠানে উপস্থিত হতে এবং আগামী দিন সমস্ত কিছু কন্ট্রোল করতে। তিনি আরও বলেন যে একটি প্রস্তাবে তারা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছেন আগামী এগারো তারিখ তাদের পৌরসভার অধীনে যে কমিটি সেটি ঘোষণা করা হবে।
কোভিডকে পরাজিত করেছি। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার, আমরা মানুষকে বুঝিয়ে সারা দেশে কোভিডকে পরাজিত করেছি এবং আবার আমরা একত্রিত হয়ে রক্তদানের যে অনুষ্ঠান সেগুলো আমরা পালন করতে সেখানে সক্ষম হচ্ছি। আজকে যারা রক্তদান করবে, মেয়র সাহেব বলে গেছেন বা বলার চেষ্টা করেছেন যে আপনি রক্ত দিচ্ছেন, আমরা কিন্তু কেউ জানি না এই রক্ত কার শরীরে যাবে। এটা সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে, না উদয়পুরের কোনো ব্যক্তির শরীরে যাবে, না ধর্মনগরের কোনো ব্যক্তির শরীরে যাবে, না আগরতলার কোনো রোগীর শরীরে যাবে। We never know, আমরা কেউ জানি না যে এই রক্ত কার শরীরে যাবে। এই রক্ত কি হিন্দুর শরীরে যাবে, না মুসলিমের শরীরে যাবে, না খ্রিস্টানের শরীরে যাবে, আমরা কেউ জানি না। কিন্তু তারপরেও আমরা জানি এতটুকু যে এই রক্ত একটা মানুষকে জীবন নতুন করে প্রদান করতে সহযোগিতা করবে। আমার এই এক ইউনিট ব্লাড আমার একটা মানুষকে তার বিপদের সময় নতুন করে বাঁচতে শিখাবে। মানব ধর্ম পালন আমার করতে হবে, সমাজকে সুন্দর আমার রাখতে হবে। এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মানুষকে সহযোগিতা করার মানসিকতা বা চিন্তা নিয়েই কিন্তু আমরা এখানে রক্তদান করছি। যারা রক্তদান করছে, অনেকের আমাদের ধারণা যে রক্তদান, আমি ডাইরেক্ট রক্তদান করছি, এটাই বোধহয় শেষ। আসলে এটা শেষ নয়। এই এক ইউনিট ব্লাড যেমন ডাইরেক্ট দেওয়া হচ্ছে, আবার এই এক ইউনিট ব্লাড থেকে প্লেটলেট দেওয়া হতে পারে, এই ব্লাড থেকে প্লাজমা থেরাপি করা যেতে পারে, এই ব্লাড থেকে R B C, red blood cell, আমরা যাকে বাংলায় লোহিত রক্তকণিকা বলি, এই লোহিত রক্তকণিকা দেওয়া যেতে পারে।
সুতরাং একটা রক্ত থেকে, ইউনিট ব্লাড থেকে শুধু ডাইরেক্ট আমি রক্ত দিয়ে আমি রুগীকে বাঁচাচ্ছি তা নয়, যার প্লাজমা থেরাপি দরকার প্লাজমা দেওয়া যাচ্ছে, প্লেটলেট দেওয়া যাচ্ছে, আরবিসি রেড ব্লাড সেল দেওয়া যাচ্ছে, তিন থেকে চারটা রুগীকে আমি একসঙ্গে বাঁচাতে পারছি বা তাকে সহযোগিতা আমি করতে পারছি। তার বাইরে এই রক্ত যারা এখানে এসছে আজকে রক্ত ডোনেশনে, মানে ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিল থেকে ডাক্তারবাবুরা বা অন্যান্য স্টাফ যারা আসছেন, যারা এখানে এসছেন, তারা যখন রক্ত নেবেন আপনাদের কাছ থেকে, তারা কিন্তু আপনার শরীরের ব্লাড প্রেশার, আপনার সুগার রয়েছে কিনা, সেই জিনিসগুলো সঠিকভাবে মেপে এক্সামিন করে আপনার থেকে দেখবে। ব্লাডটা যখন ব্লাড ব্যাংকে যাবে, এই ব্লাড ব্যাংকে যাওয়ার পর এটাকে তারা প্রসেস করবে ব্লাডটাকে। অনেক সময় অনেকের রক্তে আরবিসি বেশি থাকে, রেড ব্লাড সেল বেশি থাকে। যার শরীরে আরবিসি বেশি থাকে, রেড ব্লাড সেল বেশি থাকে, সেই রক্ত অন্যের শরীরে দেওয়া যায় না। আবার অনেকের রক্তে অনেক ইনফেকশন বা অনেক কিছু থাকতে পারে। ব্লাড ব্যাংক থেকে আপনাকে বলে দেওয়া হবে যে আপনি যে এই সাত তারিখ ন্যায্য মূল্য পরিচালন কমিটির অনুষ্ঠানে রক্ত দান করেছেন, আপনার ব্লাডে আমরা এই স্যাম্পলে এই কিছু জিনিস পেয়েছি, আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। যদি এমন কিছু অবজেকশনেবল বা এমন কিছু শরীরের পক্ষে ক্ষতিকারক ব্লাডে যদি কোনো কিছু থাকে, আপনাকে ফোন করে বলে দেওয়া হবে। হয়তো আপনি সেটা জানতেন না বা পরে জানতেন, আপনাকে ডাক্তাররাই ব্লাড ব্যাংক থেকে স্টাফরাই ফোন করে সেটা বলে দেবে আপনার শরীরে এই অসুবিধা রয়েছে। তো শুধু দেখুন, আপনি রক্ত দিয়ে অন্যকে সহযোগিতা করছেন এমন নয়, আপনি নিজেকেও সহযোগিতা করা করলেন। আপনি জানলেন, আপনি ডাক্তারের সঙ্গে আপনার শরীরকে ঠিক রাখার জন্য সেখানে যোগাযোগ করলেন।